জামালপুরে দুই কিশোরীর বিয়ের সিদ্ধান্ত। এবার জামালপুরে এমন একটি ঘটনা যা সামাজিকভাবে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। জেলার মুকুন্দবাড়ি এলাকায় দুই স্কুল পড়ুয়া কিশোরীর মধ্যে সমকামী সম্পর্ক ও বিয়ের সিদ্ধান্তে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদে জানা যায়, দশম শ্রেণী পড়ুয়া ছাত্রী তামান্না আক্তার ও নবম শ্রেণী পড়ুয়া ছাত্রী আয়েশা আক্তার ঝিলিক একই স্কুলে পড়াশোনার সূত্রে তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। এক পর্যায়ে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয় এবং 15ই জানুয়ারি বাড়ি ছেড়ে গাজীপুরে গিয়ে বাসা ভাড়ায় ওঠে। পরিবারের অনুরোধে সোমবার সন্ধ্যায় তারা বাড়িতে ফিরে আসে এবং নিজেদের সিদ্ধান্তের কথা জানায়। পরবর্তীতে পরিবার বিয়ের আশ্বাস দিলে দুজনই নিজ নিজ বাড়িতে ফিরে যায়। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানিয়েছেন, এই ঘটনায় থানায় কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। আইনি ও সামাজিক উভয় ক্ষেত্রেই এসব ঘটনায় দায়িত্বশীল তদন্ত ও সচেতনতার প্রয়োজনীয়তা বাড়ছে বলে মনে করছেন সচেতন মহল।